ইন্ডিয়াতে তো এত টাফেস্ট মাউন্টেন্স রয়েছে হিমালয়, তো ক্লাইম্বাররা ইন্ডিয়া মাউন্টেন ক্লাইম্ব কেন করে না?
এটা একটা বিগ বিগ প্রশ্ন আমার নিজের কাছেও।
হ্যাঁ, আমরা ব্রিফলি কারণগুলো।
হ্যাঁ, দেখুন, ইন্ডিয়ান হিমালয় হচ্ছে মানে most beautiful and most difficult mountain Indian Himalaya আছে, হ্যাঁ, বিলো 8000 মিটার।
hmm হুম।
এবারে এখন হয়ে গেছে কি, 8000 মিটার ব্যাপারটা হয়ে গেছে যে 8000 মিটার ক্লাইম্বিং করলে ফেমাস হওয়া যায়।
আচ্ছা।
আমাদের এখানে এত ভালো ভালো মাউন্টেনিয়ার আছে যারা আমাদের সিনিয়র, মানে জেঠু কাকুর মতো বয়সী, তারা কিন্তু 8000 মিটার চড়েনি, কিন্তু ওরা আমাদের ইন্ডিয়ান হিমালয়তে এত ভালো ভালো মাউন্টেন ক্লাইম্বিং করেছে যে কিন্তু তা ওই নাম নেই, 8000 মিটার করলে নাম হয়। আমার মনে হয় সেই নামের জোরেই আর কি লোক 8000 মিটার চড়তে যায়, নাহলে আমাদের ইন্ডিয়ান হিমালয়ে কেন করে না? আপনি ভাবুন না, নেপালে যখন আমরা এক্সপিডিশন করতে যাই তখন আমাদের প্রচুর রয়্যালটি দিতে হয়, ট্যাক্স দিতে হয়, ঠিক আছে? ওখানকার শেরপা ইউজ হচ্ছে, ওখানকার জিনিস ইউজ হচ্ছে, তো আমাদের নিজেদের টাকা, আমাদের নিজেদের ইন্ডিয়ান কারেন্সি আমরা ওখানে গিয়ে দান করছি। আমার পরে আর কি, আমার দুটো চড়ার পরে আমার মনে হয়েছে যে তার থেকে ভালো আমার ইন্ডিয়ান ক্লাইম্বিং করাই ভালো, ইন্ডিয়ান হিমালয়।
হুম।
তাহলে আমার এখানে রয়্যালটিও দিতে হবে না, আমার ওখানে লোকালকে আমি সাপোর্ট করতে পারবো, আর আমার দেশের টাকা আমার দেশেরই থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, নাম না হলো কিন্তু পাহাড় পাহাড় তো চড়ছি।
হুম।
যাদের আমার মনে হয় যারা প্রকৃত পাহাড় প্রেমী তাদের হাইটটা ম্যাটার করে না, ওদের কিন্তু ওই চূড়াটাই ম্যাটার করে আমার ক্ষেত্রে মনে হয় এখন, ঠিক আছে? তখন জানতাম না, এই জন্য চলে গেছি, কিন্তু পরে যখন ফিল করি যে আমি কেন চড়বো 8000 মিটার, আমার নিজের দেশে যদি না থাকতো তাহলে আমি চড়তাম। আমার নিজের দেশে হাজার হাজার মাউন্টেন আছে, সেগুলোই করি।
Toughest mountain.
লাদাখে আছে, হিমালয়ে আছে, উত্তরাখণ্ডে আছে, হিমাচলে আছে, আসামে আছে, এত এত মাউন্টেন্স পুরো। আর বিদেশিরা আমাদের এখানে আসে চড়তে, আর আমরা যাই নেপালে ক্লাইম্বিং করতে।